আওয়ামিলীগের কেন্দ্রীয় কার্যালয়, আওয়ামিলীগের কেন্দ্রীয় কার্যালয় ধ্বংসযোগ্য দেখেন। আমরা একটি বর্বর হিংস্র জাতি, আমরা একটি জঘন্যতম জাতি। আমরা যদি বর্বর হিংস্র জঘন্য জাতি না হয়ে থাকি, পশুর মধ্যে কিন্তু একটি শৃঙ্খলা থাকে যেটি মানুষের মধ্যে নাই। পশুর মধ্যে কিন্তু একটি ভদ্রতা থাকে, পশুর মধ্যে কিন্তু একটা বিবেক থাকে, যে বিবেক, যে চিন্তা চেতনা মানুষ জাতির মধ্যে নাই। অথচ এই মানুষ জাতি, এই মানব জাতি নাকি পৃথিবীর শ্রেষ্ঠতম জাতি, পৃথিবীর শ্রেষ্ঠতম জাতি হিসেবে আমাদেরকে তৈরি করা হয়েছে। কিন্তু আমাদের বর্বরতা, আমাদের জঘন্য ঘৃণ কাজ, আমাদের জঘন্যতম কাজ কতটা জঘন্য হতে পারে, কতটা হিংস্র হতে পারে, তা আসলে এই 24শে জুলাই, 24শে আগস্ট না আসলে কখনোই দেখতে পেতাম না। পাকিস্তানি হানাদার বাহিনীকেও হার মানায় এই ধ্বংসযজ্ঞতা। পাকিস্তান হানাদার বাহিনী কখনো কিন্তু পারে নাই বঙ্গবন্ধুর বাড়িটা জ্বালাই দিতে, বঙ্গবন্ধুর বাড়িটা পোড়াই দিতে। তারা বঙ্গবন্ধুকে হত্যার চেষ্টা করেছিল, বঙ্গবন্ধুর পরিবারকে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তার বাড়ি কিন্তু জ্বালাই দেয় নাই, তার বাড়ি কিন্তু পুড়িয়ে দেয় নাই। বা একজন মানুষের বাড়ি, এমন একজন নেতার বাড়ি পুড়িয়ে দিয়ে তাকে ধ্বংস করে তাকে রাস্তায় নামিয়ে দেওয়া যায়, এমন চিন্তা ভাবনা কিন্তু তাদের মাথায় আসে নাই। যেটি আজকে দেখেন আওয়ামিলীগের কেন্দ্রীয় কার্যালয়, আওয়ামিলীগের কেন্দ্রীয় কার্যালয় ধ্বংসযোগ্য দেখেন যে কতটা হিংস্র, কতটা বর্বর, কতটা জঘন্য জাতি হলে এই কাজ করতে পারে, কতটা কতটা জঘন্য মানুষ হলে এই জঘন্যতম কাজ করতে পারে। আরে একবারও তো চিন্তা করে নাই যে যার কার্যালয় আমরা, যে দলের কার্যালয়টা আমরা পুড়িয়ে দিচ্ছি, যে নেতার বাড়িটা আমরা জ্বালিয়ে দিচ্ছি, সেই নেতা মানেই কিন্তু বাংলাদেশ, বঙ্গবন্ধু মানে বাংলাদেশ। বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশ বিশ্বের মানচিত্রে, আরে বিশ্ব দরবারে যখন বিশ্ব নেতাদের কথা যখন বলা হয়, এই দেশের কেউ বলবে না, এই দেশের বর্তমান কোন নেতাকর্মী না বললেও বিশ্বের যে কোনো দেশে আপনি যান না কেন, সেই দেশের যদি ইতিহাসবিদদের কাছে যাবেন, যে কোনো ন্যাশনাল নেতা, তুরস্কের প্রেসিডেন্ট, রাশিয়ার প্রেসিডেন্ট, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, যে কোনো দেশের বর্তমান প্রেসিডেন্ট, বর্তমান সাবেক প্রেসিডেন্টের কাছে যাবেন, যখন বিশ্ব নেতাদের কথা বলা হবে তখন তারা বলবেন নেলসন ম্যান্ডেলার কথা, তার প্রশংসা করবেন, ভূয়সী প্রশংসা করবেন, বিভিন্ন উদ্যোগ তার কর্মকাণ্ড নিয়ে কথা বলবেন। দ্বিতীয় নম্বরে তারা কথা বলবেন বঙ্গবন্ধুকে নিয়ে, যিনি তার জীবনের 14টা বছর জেলে কাটিয়েছিলেন। তার জীবনে কি বা হারাবার ছিল? কবর খুঁড়ে, পাশে কবর খুঁড়ে বলা হয়েছিল তুই হয় কবরে যাবি, না হলে দেশের প্রধানমন্ত্রী হবি, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান।
এখন কোনটা বলবি বল? তিনি স্বাধীনতা চেয়েছিলেন, তিনি কবরে যাওয়ার জন্য প্রস্তুত ছিলেন, আর সেই মহান নেতার বাড়িটিও তারা ছারখার করে দিয়েছে, ছাড়ে নাই। বঙ্গবন্ধুর নাম, নিশানা, অস্তিত্ব তারা ধ্বংস করে দেওয়ার জন্য সর্বোচ্চ রকমের পায় তারা এখন পর্যন্ত করে যাচ্ছে। এর পরিণতি, এর পরিস্থিতিটা যে আগামীতে কতটা ভয়ঙ্কর রকমের হবে, এর পরিণতি যে কি পরিমাণ ভয়ঙ্কর হবে তা এখন শুধু সময়ে বলে দেবে। অর্থাৎ আমরা যে আরেকটি কঠিনতম, একটি ভয়ঙ্কর রকমের সময়, ভয়ঙ্কর রকমের প্রতিশোধের যে আমরা দেখব, সেটি এখন দৃশ্যমান, সেটি এখন সত্য, সেটি এখন বাস্তব, যে আমরা একটি ভয়ঙ্কর রকমের পরিণতি, ভয়ঙ্কর রকমের পরিস্থিতি আমরা আগামীতে দেখতে যাচ্ছি। এবং এটি সত্য, চিরন্তন সত্য। আওয়ামিলীগ আজ না হয় কাল যে ঘুরে দাঁড়াবে, এটি কিন্তু চিরন্তন সত্য। আওয়ামিলীগ যে ঘুরে দাঁড়িয়ে নীরব বসে থাকবে, এটি কিন্তু চিরন্তন সত্য নয়। অর্থাৎ ভয়ঙ্কর পরিণতির জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আফসোস, দুঃখ হয় ওদের জন্য যারা আওয়ামিলীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে লাগিয়ে দিয়ে গেছে, গণ অধিকারের পোস্টার লাগিয়ে দিয়েছে। এদের পরিণতি, এদের পরিস্থিতি যে আগামীতে কতটা ভয়ঙ্কর রকমের হবে, সেটি এখন আসলে ভাবে বলে বোঝাতে পারবো না, কিন্তু ভাবতেই গা শিউরে উঠছে।